কেমন আছো বন্ধুগণ? আশা করতেছি সবাই ভালো আছো। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাকে সবাইরে স্বাগত। আগের দিন মনটা বেশি একটা ভালো আছিল না, তার লিগে আমি কোনো ভিডিও তোমার কাছে শেয়ার করি নাই, তবে ভিডিও শ্যুটও করি নাই। আজকের ভিডিওটা হলো এটা কালকের ভিডিও, মানে সোমবারের ভিডিও, তো তোমার কাছে শেয়ার করতেছি। দেখো, একটা মেয়ে না শুধু ঘরের কাজ করব, ঘরে থাকবো, রান্না করব, ছেলে মানুষের সেবা করব, ওইটার লিগা কিন্তু জন্ম হয় না। আমি দেখো আজকে সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠা খাওয়া দাওয়া কইরা নিজেও খাইছি, মানুষটারে খাওয়াইয়া পাঠাই দিছি দোকানে। এখন আধা রান্না করছি, এই দেখো ডাল সিদ্ধ করে রাখছি, তরকারি রান্না করছি, আর এখানে ভাতের চাল জল সব রেডি করে রাখছি, শাকটাও রেডি করে রাখছি। কিন্তু এই আধা রান্না করে এখন আমার যাইতে লাগবো একটু কাজে বাইরে। হ্যাঁ, মেয়ে মানুষ কইলাম না, খালি ঘরের কাজ করলেই হয় না, কিছু বাইরের কাজও করতে লাগে। তো এখানে রেডি হইলাম কিছু অফিসিয়াল কাজে আমি এখন বাইরে যেতেছি, জানি না কয়টা বাজবো আসতে, এখন বাজে সাড়ে এগারোটা। দেখি যাই, আইসা আবার আমার রান্নাও করতে লাগবো, কারণ আমার মানুষটা ঠিক টাইম মতো খাইতে এসে পড়বো। তার লেগে ঝটপট করে রেডি হইলাম আর ঝটপট করে এখন বাইরে যাবো, কারণ আমি যেখানে যাইতাছি মানে আমার বাড়ির থেকে মেন টাউনটা একটু দূর, তো চার কিলোমিটার, তো আমার টমটমে করে যাইতে লাগবো, যাইতে সময় লাগবো। আমি যেই কাজে যাইতাছি ওইখানে হয়তো ওয়েট করতে লাগতে পারে, ওয়েট কইরা জিনিসটা কমপ্লিট কইরা তারপরে আমার বাড়িতে আসতে লাগবে। আমি এখন আইসা পায়া গেছি যেখানে আমার কাজ, তো জানি না ভিতরে কতটা লাইন আছে, লাইন দেখে আমার কাজ হইব, কয়টা বাজবো জানি না। এখন যাই হোক, ভগবানের অশেষ কৃপা ছিল, হয়তো আমি আধা রান্না করে আইছি দেখে নাকি ভগবান আমার ওইটা বুঝা তাড়াতাড়ি আমার কাজটা হয়ে গেছে আধা ঘন্টার মধ্যে। এখন বারোটা বাজে। তা আর আমার একটা জিনিস কিনতে লাগবো, মেয়েটার কয়দিন ধরে একটা জিনিসের খুব দরকার হয়ে রয়েছে, তো ভাবলাম যে আইসি যদি কিনা নেই, তো কিনা হয়ে গেল। এখন আইসা পড়ছি ঘরে। কাজটা ছিল আমার মানুষটার, ও যাইতে পারতো, দোকানটা বন্ধ হইব দেখে ওরে আমি যাইতে দিই না, আমি নিজেই গেছি। আর দেখো আয়সা যে ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্যানের হাওয়া খামু, ওই শান্তিটা নাই, কারণ রান্না আধা কইরা গেছি। তো ঝটপট কইরা আবার রান্নাটাও কমপ্লিট করতেছি, পৌনে একটা বাজে গেছে এখন। তো এইখানে হইতাছে ডাটা শাক রান্না, আয়সা শাকটারে কাটটা নিছি, তো ডাটা শাক রান্না করতেছি। আর তরকারিটা তো রান্না করেই গেছিলাম, এখন ডাল সম্বাদ দিব। আর ভাতের জলটা আর চালটা যে রেডি করে গেছিলাম ওটাও রান্না হয়ে গেছে। তো রান্না করতে করতে কোনো রকমের রান্নাটা সারছি, দেখি আমার মানুষটাও এসে পড়ছে, তো ওরে আবার খাইতে দিয়ে দিলাম। তো আজকের মেনুতে আছিল মাছের মাথা আর তেল দিয়া একটা তরকারি, ডাল, আর সাথে আছিল মাছ ভাজা আর ডাটা শাক। তো ওই এখানে খায়া নিতেছে। আমি চেষ্টা করি কিছু কিছু কাজ যেটা আমি করলেও পারুম, তো মানুষটারে না আমি ওই জায়গায় পাঠাই না, ওর দোকানটা বন্ধ হয় আর আমার দোকানই তো একমাত্র সম্বল, তো ও দোকান করে, আমি কাজগুলো কমপ্লিট করি। তো ও খায়া গেল গা দোকানে, আর আমি এখন একটুখানি রেস্ট নিতেছি। আশা করি তোমাকে মিনি ব্লগটা ভালো লাগছে। দেখা হবে নেক্সট মিনি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।